আজ উত্তরপ্রদেশে শান্তিপূর্ণ ধর্মভক্তিকে অপরাধে পরিণত করা হয়েছে। আই লাভ মুহাম্মদ ক্যাম্পেইন, একটি অহিংস, শান্তিপূর্ণ ধর্মীয় অনুভূতির প্রকাশ, এর জবাব দেওয়া হয়েছে না সংলাপের মাধ্যমে, না গণতান্ত্রিক সম্পৃক্ততার মাধ্যমে, বরং বুট, লাঠি ও বুলডোজারের মাধ্যমে। কোনো সহিংসতা হয়নি, কোনো ভাঙচুর হয়নি, জনশৃঙ্খলার কোনো হুমকিও ছিল না। তবুও যোগী আদিত্যনাথের সরকার আধাসামরিক বাহিনী মোতায়েন করেছে, লাঠিচার্জ চালিয়েছে এবং মুসলিমদের গণহারে গ্রেপ্তার করেছে। শুধু বেয়ারেলিতেই গ্রেপ্তার হয়েছে ৮৯ জন। পুরো রাজ্য জুড়ে হাজার হাজার মানুষকে আটক, জেরা বা নিখোঁজ করা হয়েছে। কিন্তু স্পষ্টভাবে বলি, এটা আইনশৃঙ্খলা রক্ষা নয়, এটা ছিল সমষ্টিগত শাস্তি। মুসলিম মহল্লাগুলো ঘিরে ফেলা হয়েছিল, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান কোনো নোটিশ ছাড়াই গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, কর্মীদের সঙ্গে যুক্ত দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছিল, আইনজীবীদের আটক ব্যক্তিদের দেখা করার অনুমতি দেওয়া হয়নি। অসংখ্য পরিবার রাতারাতি গৃহহীন হয়ে পড়েছে, অপরাধের জন্য নয়, পরিচয়ের জন্য শাস্তি পেয়েছে তারা। অন্যদিকে হিন্দু অধ্যুষিত এলাকায় না হয়েছে কোনো অভিযান, না বুলডোজার, না গ্রেপ্তার। নির্বাচনী আইন প্রয়োগ কখনও নিরাপত্তা নয়, এটা নিপীড়ন। এটাই ভারতের নতুন নিপীড়নের চেহারা। তারা একে বলে শাসন, তারা একে বলে শৃঙ্খলা। কিন্তু বাস্তবে এটা এক প্রকৌশলিত ভয়, যার লক্ষ্য মর্যাদা ভাঙা এবং প্রতিরোধ মুছে ফেলা। এমনকি উত্তরপ্রদেশ মানবাধিকার কমিশনকেও হস্তক্ষেপ করতে হয়েছে। অবৈধ আটক ও নির্যাতনের তদন্তের নির্দেশ দিয়েছে তারা। কিন্তু সরকার পিছু হটেনি, বরং নজরদারি আরও কড়া করেছে, গ্রেপ্তারের পরিধি বাড়িয়েছে, আর প্রতিটি মানবাধিকার লঙ্ঘনকে জাতীয়তাবাদের নামে বৈধতা দিচ্ছে। এটা কোনো বিচ্ছিন্ন অভিযান নয়, এটা এক পদ্ধতিগত প্রচারাভিযান। ভারতের মুসলমানদের প্রান্তিক করা, তাদের দৃশ্যমানতা মুছে ফেলা, আর তাদের শান্তিপূর্ণ ধর্মীয় অনুভূতিকেই অপরাধে পরিণত করা। বুলডোজার এখন এক বার্তা হয়ে উঠেছে, আত্মসমর্পণ করো, নইলে চূর্ণ হয়ে যাও। যখন ঘরবাড়ি বিচার ছাড়াই গুঁড়িয়ে দেওয়া হয়, যখন বিশ্বাসকে পুলিশি তত্ত্বাবধানে আনা হয়, যখন প্রিয় নবীর প্রতি ভালোবাসার কারণে নাগরিকদের গ্রেপ্তার করা হয়, এটা শাসন নয়, এটা রাষ্ট্রপৃষ্ঠপোষিত আতঙ্ক, এটা সাংবিধানিক অধিকার ও ধর্মীয় স্বাধীনতার ক্ষয়। এটা প্রতিটি সংখ্যালঘুর জন্য এক সতর্কবার্তা, নিজেকে চুপ রাখো, নয়তো তোমাকেও চুপ করিয়ে দেওয়া হবে। আর বৃহত্তর মুসলিম বিশ্বের উদ্দেশ্যে বলি, এটা কোনো স্থানীয় ইস্যু নয়, এটা কোনো আইনশৃঙ্খলা সমস্যা নয়, এটা বিবেক, ঐক্য ও বৈশ্বিক দায়িত্বের পরীক্ষা।
পৃথিবী বহুবার দেরিতে দেখেছে, এবার নীরবতার সুযোগ নেই। এখনই যা করতে হবে: আন্তর্জাতিক মুসলিম সংগঠন, আলেম, সংবাদমাধ্যম ও মানবাধিকার সংস্থাগুলোকে অবিলম্বে প্রকাশ্যে এই নিপীড়নের নিন্দা জানাতে হবে। বিশ্ব মুসলিম নাগরিক সমাজকে স্বাধীন তদন্ত দাবি করতে হবে, বুলডোজার ধ্বংস, অবৈধ আটক ও পুলিশি নির্যাতনের বিষয়ে প্রবাসী সম্প্রদায়গুলোকে আইনি সহায়তা সংগঠিত করতে হবে, সাক্ষ্যপ্রমাণ নথিভুক্ত করতে হবে এবং মানবাধিকার সংস্থাগুলির উপর চাপ সৃষ্টি করতে হবে। যদি নবীর প্রতি শান্তিপূর্ণ ভালোবাসাই ভারতে ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়ার কারণ হয়, তাহলে মুসলিম বিশ্বের নীরবতা এক প্রকার সহযোগিতা হয়ে দাঁড়ায়। উঠে দাঁড়াও, আওয়াজ তোলো। ভয়ের রাজনীতি আইন হয়ে ওঠার আগে, আর নিপীড়ন নতুন স্বাভাবিক হয়ে ওঠার আগে।